নমস্কার সবাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি রিয়া নিয়ে চলেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছি সেজেগুজে একদম শপিং করতে। শপিং করতে কার না ভালো লাগে? পুজোতে এটা একটা প্রত্যেক মানে বাঙালির আবেগ, কিছু না কিছু নিতে হয়, সে বড় হোক ছোটো হোক সবাই কিছু না কিছু একটা নেবে। তো আমরাও জাস্ট এখানে প্রথমবার আমরা শপিং করছি, আগেও করেছি কিন্তু দুর্গাপুজোর প্রথম শপিং। আর বাইরে বেরিয়েই ওই যে সুন্দর দেখে গেট সাজিয়েছে আমাদের জাস্ট রুম থেকে কিছুটা এগিয়ে, বেশি দূরে না, একশো মিটারে দুর্গা ঠাকুর উঠেছে। তো এই যে গেট দেখুন কত সুন্দর ডেকোরেশন করেছে। আর এখন আমরা ভাবছি যে প্রথমে কিছু দুর্গা দেখে নেব, তারপরে যাব। তো আজকে হচ্ছে চতুর্থী, তো সেই জন্য আমরা দেখবো। আর এই যে দেখেন লাইটিংগুলো কি অপূর্ব সুন্দর করেছে না, মানে অসাধারণ। আর আমরা এখন চলে যাচ্ছি দুর্গা মন্দিরে, ওখানে প্রায় পৌঁছে গেছি। সামনে ওই নীল সাদা রুমটায় প্যান্ডেল। আর এই প্যান্ডেলের থিম ছিল মেন্টাল হসপিটাল। তো আমরা যেহেতু চতুর্থীতে এসেছি, তো সেক্ষেত্রে যখন ভিতরে ঢুকি তখন দেখি পুরোটা ফাঁকা, তেমন কিছুই করে রাখেনি।
এখনো সব কিছু বসায়নি।
এই যে হ্যাঁ, এটা নাকি এখানে অ্যাওয়ার্ডও পেয়েছে সব থেকে ভালো, কিন্তু এখানে এখন পুরোটাই ফাঁকা দেখতে পাচ্ছি।
এগুলোতে দেখো বসাবে এক একটা ডিজাইন করে। হ্যাঁ দেখি।
তো যাই হোক, একটু সামনে গিয়ে মা দুর্গার প্রতিমা দেখব। দেখুন অপূর্ব সুন্দর মূর্তি, হুম, এই যে একটা মন্দিরের ভেতর মা দুর্গার এই মূর্তি। তো মা দুর্গাকে ওখানে দর্শন করার পর তারপরে আমরা চলে আসলাম পাশে নৃত্য অনুষ্ঠান হচ্ছিলো, সেখানে নৃত্য দেখতে। গানটা দিতে পারছি না কারণ কপিরাইট পড়ে যাবে, তাই ওখানে বেশ কিছুক্ষণ দেখতে গিয়ে আমাদের অনেকটা লেট হয়ে গেছে। কিন্তু যাই বলুক, এই ছোটো ছোটো বাচ্চাদের নাচগুলো দেখতে খুব সুন্দর লাগছিলো। আমরা দুটো মাত্র দেখেছিলাম, তারপরে আমাদেরকে বেরিয়ে যেতে হয়েছিল, কারণ আমাদের এখন শপিং করতে হবে, আমাদের শপিং এখনও শেষ হয়নি। এই তো এটা হচ্ছে আমাদের এখানে প্রথম দুর্গাপূজা দেখা। আর এখানে কেমন দুর্গাপূজা দেখলাম, কোথায় দেখলাম, কী দেখলাম, কী খেলাম, সব আপনাদের সাথে শেয়ার করবেন করবো, অবশ্যই পাশে থাকবেন। আর এটা হচ্ছে সেকেন্ড প্যান্ডেলে ফুল দিয়ে অপূর্ব সুন্দর করে সাজিয়েছে, একটা সিম্পলের মধ্যে, আমার তো খুব ভালো লেগেছে। আর এই যে হচ্ছে মা দুর্গা ঠাকুরের মূর্তি, দাঁড়ান একটু সামনে যাই। এই যে এটা মা দুর্গা ঠাকুরের মূর্তি। যতবারই মাকে দেখি একটা নানা রূপে সৌন্দর্য ততটাই ভালো, এক এক জায়গায় এক একটা সৌন্দর্য। তারপরে চলে আসি আমরা এখানে ফুচকা খেতে। এখান থেকে ফুচকা খাওয়ার পর তারপরে যাই কফি খেতে। হ্যাঁ, সাথে খাওয়া দাওয়া ছিল। আর এই হচ্ছে আরেকটি দুর্গা ঠাকুর, এটা দেখার পর আমরা চলে আসি এই যে মোমো কাউন্টারে। এটা চিকেন মোমো ছিল, আর এখানে মোমোটা অসাধারণ বানায়, আর স্যুপটার তো কোনো কথাই হবে না, খুব সুন্দর। ওখানে গ্রিন চাটনি, রেড চাটনি ছিল। আর আপনাদের স্যুপটা দেখা, এই যে স্যুপটা গোলমরিচের গুঁড়োর একটা ঝাঁঝালো টেস্ট। আর এখানে আমার হাজবেন্ড নিয়ে গেছিলো মাটন চপ, তো মাটন চপ নিয়ে চলে এসেছে। এটাকে আমি ভাবছি কী আছে ভেতরে, চিকেন না মাটন, তো বলছে খুলে দেখো। তো আমি প্রথমে ভাবলাম যে চিকেন চপ আছে, তাই এটাকে প্রথমে দাঁড়াও ভেঙে নিই।
হুম, আলু চপ নয়, অন্য চপ।
ভেতরে পুরো প্রথমে আলু পুর, তারপরে এই যে প্রথমে তো আমি ভাবলাম না চিকেন আছে, তাই বললাম যে চিকেন আছে তাই না, তো বলছে খেয়ে দেখো।
চিকেন চপ আছে না? চিকেন চপ আছে না?
পরে যখন খেলাম তখন বুঝতে পারলাম যে চিকেন না, এটা মাটন। তো যাই হোক, আর একটা দুর্গা হচ্ছে এই যে মাটনের পিস, এই যে এটা একদম বাজারেই তুলেছে, এত সুন্দর। আর যেহেতু আমাদের রুম থেকে বাজারটা অনেকটাই কাছে, তাই সুবিধা অনেক।
এটা কি বাজারের দুর্গা?
আর এখানে আমরা আজকে শপিংয়ের ভিডিওটা দেখাইনি, আজকে দুর্গা ঠাকুরের সাথে খাওয়া দাওয়ারটাই দেখালাম।
এটা কিনেছো? শপিং করে।
এই যে কিছুটা শপিং করেছি আজকে। শপিং বলতে জুতো আর কিছু মণিহারি জিনিস ছিল, তেমন কিছু ছিল না, তাই সেই ফাঁকে ভাবলাম যে দুর্গা ঠাকুরও দেখে নিই। আর এই যে রাস্তা দিয়ে চলছি, অপূর্ব ফুলের দৃশ্য দেখার আগে। আর প্রচণ্ড গরম ছিল, তাই আমরা বসে গেলাম আইসক্রিম খেতে। আমি এটা নিলাম কেশর কুলফি, আর আমার হাজব্যান্ড নিল হুম কেশর পিস্তা। তো খুবই ভালো ছিল, আর আমারটা থেকে আমার হাজব্যান্ডের আরও ভালো ছিল। যাই হোক, সব মিলিয়ে একটা সুন্দর দিন কাটলো। এখন আমরা বাড়ি যাই। আশা করি ভিডিওটা ভালো লাগলে ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বি পজিটিভ, বাই।